হ্যাঁ বেরিয়ে যাবে সব,
কিচ্ছু বেরোবে না।
এটাকে তোলো, এটাকে তোলো, এটাকে তুলছো?
তুলছি তো। জলপড়ি জলপড়ি, জালে ধরা পড়েছে, জালের মধ্যে ঢুকে জলপড়ি।
এটা একটা পুঁটি মাছ, ধরো ধরো ধরো, পুঁটি বেরিয়ে গেল, বেরিয়ে গেল। ঠিক আছে, বড় ফুটো না বেরিয়ে গেছে,
কোথায় বড় ফুটো,
এর মধ্যে কিন্তু মাছ লাফাচ্ছে।
এর মধ্যে মাছ আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ
বড় ফুটো না বেরিয়ে যাচ্ছে।
দে পকেটে দে, এই যে। হুম হুম ফোঁস ফোঁস করছে।
না চলো,
নদীটা মনে হয় আমরা পুরো গাবিয়ে ফেললাম, নদীটা পুরো আমরা গাবিয়ে ফেললাম।
হ্যাঁ
কি হবে অবস্থা।
ভালো করে চান করে নিতে হবে। দেখা যাক, এটাই লাস্ট টান, তারপরে আমরা একটু চান ফান করে বাড়ি চলে যাবো।
কিন্তু একটু বেশি বেশি করতে হবে,
হ্যাঁ
বেশি বেশি করে টানতে হবে। এইখানে এইটুকু টানলে মাছ পড়বে। আর পুঁটি মাছ ছিল অনেক, বেরিয়ে গেছে তাহলে ফাঁক দিয়ে।
নড়ছে পুঁটি মাছ, নড়ছে পুঁটি মাছই বেরিয়ে যাচ্ছে। এই দেখুন পুঁটি মাছ, খালি আজকে পুঁটি মাছের ঝাড়াছড়ি, আজকে পুঁটি মাছের টক খেতে হবে।
আজকে পুঁটি মাছের বালতি নিয়ে আসো, ছোলাটা নিয়ে আসো, ছোলাটা বানিয়ে যেতে হবে। ওটা কতটা হেল্প করছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ ধর।
নিয়ে নে, আরে ওই সময় তুই নিয়ে যা, আমার হাত ভিজে তো।
আরে ওই দেখ, তাহলে এখানে তো আরে তুই তো এইটা ধরবি রান্নাটা, কি জ্বালাতো।
পুঁটি মাছ পড়েছে অল্প কটা, আচ্ছা সেইভাবে মাছ পড়ছে না, ছোটো ছোটো পুঁটি মাছ।
লেগে যাবে। ধর কিছু
হাঁপিয়ে গেছে। এই যে শেষ মাথা চলে এসেছি, জানি না এবারে কি মাছ পড়বে, জানি না এবারে কি মাছ পড়বে এখানে।
তাই আমার হাতটা হচ্ছে কিন্তু
ভিডিও কাটতে হবে তোকে।
প্রচুর কাটতে হবে, ছোটো ছোটো বেরিয়ে গেছে।
হ্যাঁ
এই দেখ, এই তো
এই দেখ ধরতে তো পারছিস না, ওই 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 তুলছে আর মাছ ছেড়ে দিচ্ছে।
তোকে দেখাতে গিয়ে হচ্ছে, তোকে আর দেখাবো না।
হ্যাঁ তুই তোকে দেখাতে বলছে।
বিক্রম যাচ্ছে বেতালে কাঁধে চড়ে, এই যে পৌঁছে গেল। ওখানে গিয়ে মানে গল্প ফল্প বলবে এবারে বিক্রম বেতালকে, বেতাল বিক্রমকে। ওদিকটা নাকি বড় বড় চিংড়ি মাছ পড়ে। কী মাছ পড়েছে? একটা বড় রুই মাছ মনে হয় পড়েছে। দেখা যাক কি হয়। সময় তুমি নিয়ে চলে আসো, আর তুমি নিয়ে চলে আসো, আবার যাবে তুমি তো দোকানে রাখবে কোথায়? এই যে আবার দেবে, এক খামন দিয়েছে, একটা রুই মাছ পড়েছে আর কিছু অল্প কিছু পুঁটি মাছ পড়েছে। এবার এখানে আবার দেবে, এখানে দেখা যাক কী মাছ পড়ে। এই যে আমি একটা ধরেছি, এই যে গুলে মাছ,
এ বড় পেয়েছে মনে হয়।
একটা পেয়েছি গুলে মাছ,
আমাদের দেখা যাক আমাদের এতে, হ্যাঁ উঠে এতে উঠেছে পুঁটি মাছ কটা,
এই একটা চেঙ্গো মাছ পেয়েছি, এই যে লাল লাল
লাল লাল ঝাল ঝাল।
ড্রাকুলা মাছ, মুখ হাঁটা মুখটা।
ঠিক আছে ওরা বালতিটা নিয়ে আয়।
এই যে একটা রুই মাছ।
এইটাই আমরা ওপারে পেয়েছিলাম।